আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের চৌত্রিশ পৃষ্ঠার এর যে প্রশ্নটা আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রিহানা আক্তার কমেন্ট করেছে, first comment, thank you Rihana. এই যে লেসনটা, এটা হলো introducing a table of contents, অর্থাৎ একটা বইয়ের মধ্যে যে সকল বিষয়গুলো থাকে সেইটা নিয়েই এটা। তো এখানে এর মধ্যে বলছে look at the table and talk about it in groups, অর্থাৎ এই যে টেবিলটা সেটা দেখো এবং দলবদ্ধভাবে এটি সম্পর্কে কথা বলো। এর অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। যেহেতু বলছে যে ডিসকাস ইন গ্রুপ, অর্থাৎ দলে কাজ করো, সেহেতু এটা আমরা ডায়ালগ আকারে দলে দিব। এখানে স্টুডেন্ট ওয়ান বলবে do you know what the table is about, তুমি কি জানো টেবিলটি কি সম্পর্কে, অর্থাৎ এই যে এখানে টেবিলটা দেওয়া আছে এটা কি সম্পর্কে। স্টুডেন্ট টু বলবে yes it is about a table of contents, হ্যাঁ এটি একটি সূচিপত্র সম্পর্কে। সূচিপত্র মানেই হলো পুরো বইয়ের মধ্যে যে সকল বিষয়গুলো থাকবে সেটা এক নজরে প্রথম পেজের মধ্যে দেখিয়ে দেওয়া। এরপরে স্টুডেন্ট থ্রি বলবে how can we read the table, আমরা টেবিলটি কিভাবে পড়তে পারি। Student four, we can read the table by knowing its division and parts, আমরা এর বিভাগ এবং অংশসমূহ জেনে টেবিলটি পড়তে পারি। স্টুডেন্ট ফাইভ বলবে yes, first page talks about to the instructor, to the student and acknowledgements. Notice that the page numbers are given in Roman numerals. হ্যাঁ, প্রথম বিভাগটি শিক্ষকের প্রতি, শিক্ষার্থীর প্রতি এবং কৃতজ্ঞতা স্বীকার সম্পর্কে বলছে। লক্ষ্য করো যে পৃষ্ঠা নম্বরগুলো রোমান সংখ্যায় দেওয়া আছে। অর্থাৎ এই যে প্রথমে এই তিনটার কথা বলতেছে, টু the instructor, এরপর টু the student, এরপর অ্যাকনলেজমেন্টস অর্থাৎ স্বীকারোক্তি এই সম্পর্কে। প্রথমে এখানে ডিভিশন দেওয়া আছে কয়েকটা, এরপর ইউনিটগুলো দেওয়া আছে, তিন পৃষ্ঠা থেকে শুরু এগুলো। এরপর স্টুডেন্ট টু বলছে yes you are right, the second page talks about the unit and its lessons, the page numbers for the lessons are mentioned in numeric. হ্যাঁ তুমি ঠিক বলেছ, দ্বিতীয় বিভাগটি অধ্যায় এবং এর পাঠ সম্পর্কে বলছে, পাঠগুলোর পৃষ্ঠা নম্বর সংখ্যায় উল্লেখ করা আছে, অর্থাৎ এই যে এইগুলো। এরপর student four, have you seen the picture of an elephant? It is because the unit talks about the animals. I think the picture is a part of decoration. তুমি কি হাতির ছবিটি দেখেছ? এর কারণ অধ্যায়টি প্রাণী সম্পর্কে কথা বলছে। আমি মনে করি ছবিটি শোভাবর্ধনের জন্য করা হয়েছে। এরপর স্টুডেন্ট ওয়ান আবার বলছে there is a picture of question mark in the second unit because this unit talks about the questions. দ্বিতীয় অধ্যায়ে প্রশ্নবোধক চিহ্নের ছবি রয়েছে কারণ এই অধ্যায়টি প্রশ্ন সম্পর্কে কথা বলছে, অর্থাৎ এই যে দ্বিতীয়টা এটা। এরপর স্টুডেন্ট থ্রি বলছে আবার the third unit talks about plants and so there is a picture of a plant. তৃতীয় অধ্যায়টি গাছপালা সম্পর্কে বলে এবং তাই এখানে একটি গাছের ছবি রয়েছে, অর্থাৎ এই যে এখানে তিন নাম্বার যেটা এটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পঁয়ত্রিশ পৃষ্ঠার বি, সি এবং ডি এর কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এগুলো লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।